এটা হলো ইসলামী সামাজিকতার 13তম মূলনীতি, সৎ কাজের আদেশ দান, অসৎ কাজে বাধা প্রদান। ভাই, কি মূলনীতিটা ভাই বলেন একটু কষ্ট করে। সৎ কাজে আদেশ দান, অসৎ কাজে বাধা প্রদান। সৎ কাজে আদেশ দান, অসৎ কাজে বাধা প্রদান। এটা হলো ইসলামী সামাজিকতার 13তম মূলনীতি। এই 12, 13 সবটাই কিন্তু আমি বয়ান করার স্বার্থে নামাইছি। এটা আপনি যদি বুখারী শরীফে সার্চ দেন যে 13তম মূলনীতি দেখি আছে না নাই, আপনি কিন্তু কোথাও পাইবেন না, গুগলেও পাইবেন না, কোথাও পাইবেন না। এটা শুধুমাত্র আমি আপনাদের সামনে বয়ান করার জন্য আমি একটা তারতিব বানায় নিয়ে আসছি। এটাকে 12 বলছে, এটাকে 13 বলছে, সবগুলি 1 নম্বর মূলনীতি। কোনোটাই 12 না, কোনোটাই 13 না, কিন্তু সবগুলো কি একদিনে এক মুহূর্তে বলা সম্ভব? একটা ডিসিপ্লিন করা লাগবে, একটা সিরিয়াল তো দেওয়া লাগবে। এই জন্য কেবল আমি আমার পক্ষ থেকে এইভাবে আমি একটা সিরিয়াল করে নিয়ে আসছি। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। তো ইসলামী সামাজিকতার 13তম মূলনীতি কি ভাই? সবাই একটু কষ্ট করে বলি। সৎ কাজে আদেশ দান, অসৎ কাজে বাধা প্রদান, যাকে আমরা আরো সহজ ভাষায় বলতে পারি দাওয়াত ও তবলিগের মেহনত করা। সহজ ভাষায় বলতে পারি, কি বলতে পারি ভাই? দাওয়াত ও তবলিগের মেহনত করা। এটা সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ। এই যে একটা জিম্মাদারি, এই যে একটা কাজ, এটা আসলে শুধু মুআশারাত তথা সামাজিকতার কাজ না, যে সামাজিক জিন্দিগি এটা হবে আর কোথাও হবে না এরকম না। এটা এমন একটা কাজ, যেই কাজটা ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, জীবনের যে কোনো অধ্যায়ে আমি থাকি না কেন, সকল অধ্যায়ে আমি একজন মুসলিম হিসাবে আমার দায়িত্ব, আমার সামনে যারা আছে, আমি যদি তাদেরকে অন্যায় করতে দেখি, তো আমি তাদেরকে নিষেধ করব। আমি যদি তাদেরকে হক এবং ইবাদতের ক্ষেত্রে গাফলতি আর উদাসীনতা করতে দেখি, তাহলে আমি তাদেরকে সৎ কাজের আদেশ করব। এই জিম্মাদারি কার ভাই? সবার জিম্মাদারি, আমার জিম্মাদারি। বলেন কার জিম্মাদারি ভাই? আমার জিম্মাদারি। ইসলামী সামাজিকতার মধ্যে এটা আনা হলো কেন? কারণ সমাজকে যদি আমরা সঠিক সমাজ রাখতে চাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমাজ আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন, ওই সমাজকে যদি আমরা ধরে রাখতে চাই, আমাদের সমাজের ভিন জাতি এবং বিধর্মীদের সকল কৃষ্টি কালচার, তাহজিব, তমদ্দুন, সভ্যতা যদি আমাদের সমাজ থেকে আমরা বাঁচাইতে চাই এবং আমাদের সমাজকে নির্ভেজাল, ইনসাফওয়ালা সমাজ, শান্তির সমাজ, সুখময় সমাজ বানাইতে চাই, আদর্শ সমাজ বানাইতে চাই, তাহলে সৎ কাজে আদেশ দান, অসৎ কাজে বাধা প্রদানের কোনো বিকল্প নাই। এই দায়িত্ব পালন করা ছাড়া কোনো দিন সমাজ আদর্শ সমাজ হতে পারে না।
আর এই দায়িত্বটাকে নিয়েই সমস্ত নবীগণ দুনিয়ায় আগমন করেছেন। সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ, সৎ কাজে আদেশ, অসৎ কাজে নিষেধ। আর এটা কোনো নর্মাল দায়িত্ব না, এটা প্রতিটা মানুষের উপর ফরজ দায়িত্ব ভাই। কি দায়িত্ব ভাই? বলেন না, কি দায়িত্ব? ফরজ দায়িত্ব। কোরআনুল কারীমের আয়াতগুলো দ্বারা পরিষ্কার বুঝে আসে। দেখেন আল্লাহ বলেন, ওয়াল আসর, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই চার গুণে গুণান্বিত মানুষ ছাড়া সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। চার গুণে গুণান্বিত ছাড়া সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত। চার গুণ কি? ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান আনছে, সুতরাং বেঈমান ক্ষতিগ্রস্ত। 2 নম্বর, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পর নেক আমল করে সে লাভবান, যে নেক আমল করে না সে ক্ষতিগ্রস্ত। 3 নম্বর, ওয়া তাওয়াসাউ বিল হক, হকের ওসিয়ত করে, অর্থাৎ সৎ কাজের আদেশ করে, সে লাভবান, যে করে না সে ক্ষতিগ্রস্ত। ওয়া তাওয়াসাউ বিস সাবর, ধৈর্যের আদেশ করে, অর্থাৎ অসৎ কাজে নিষেধ করে, সে লাভবান, বাকি সব ক্ষতিগ্রস্ত। এই চার গুণ তো ঈমান, ইবাদত, সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা প্রদান, এই চার কাজ, ঈমান, ইবাদত, সৎ কাজে আদেশ, অসৎ কাজে বাধা দান, এই কাজ যদি কেউ করে সে ক্ষতিগ্রস্ত না। আর যদি কেউ না করে সে হাজারো ইবাদত করে, আল্লাহর কোরআন সূরা আসর বলে সে ক্ষতিগ্রস্ত। কোরআনুল কারীমের অন্য অন্য আয়াতের মধ্যেও আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদের আবির্ভাব ঘটানো হয়েছে মানুষের কল্যাণের জন্য। লিন্নাস, লিন্নাস মানে মানুষ, চাই সে হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, নাস্তিক হোক, বেঈমান হোক, চাই সে মুসলমান হোক, যে কোনো ধর্মেরই হোক না কেন, তার কল্যাণার্থে কাজ করবে। এই জন্যই দুনিয়াতে আমাদেরকে আবির্ভাব ঘটানো হয়েছে, জন্ম দেওয়া হয়েছে। এজন্য হযরত উমর বলছেন, যে নিজেকে খায়রে উম্মত বানাইতে চায়, শ্রেষ্ঠ মানুষ বানাইতে চায়, সে যেন দাওয়াতের কাজ করে। দাওয়াতের কাজ করবে তো শ্রেষ্ঠ হবে, না করবে তো শ্রেষ্ঠ হবে না, বরঞ্চ ক্ষতিগ্রস্ত হবে। সূরা আসর তার প্রমাণ।
এই কাজ হযরত আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বারকাতুহুম তার ইসলাহি খুতুবাতের মধ্যে তিনি লিখেন, ফুকাহায়ে কেরাম বলেছেন, অর্থাৎ সমস্ত মুফতিদের বক্তব্য এটা, নামাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, হজ যাকাত যেভাবে ফরজ, ঠিক তেমনি ভাবে সৎ কাজের আদেশ দান করা, অসৎ কাজের নিষেধ করা, এটাও মানুষের উপরে ফরজ। সৎ কাজের আদেশ দান করা, অসৎ কাজের নিষেধ করা কি নফল মুস্তাহাব ভাই? বলেন না ভাই, কি ফরজ? এটা ফরজ দায়িত্ব। এরপরে আল্লামা তাকি উসমানী সাহেব লিখেন এই কথা, একজন লোক সারা জীবন খুব নামাজ পড়লো, খুব রোজা রাখলো, খুব ইবাদত বন্দেগী করলো, খুব আল্লাহ আল্লাহ করলো, খুব জিকির আজকার করলো, কিন্তু কোনদিন মানুষের দাওয়াত দেয় নাই, কোনদিন কাউকে সৎ কাজের আদেশ করে নাই, কোনদিন কাউকে অসৎ কাজের নিষেধ করে নাই, এমন মানুষটাও পরকালে হাসরের ময়দানে আটকায় যাবে, পাকড়াও হবে, সে পাকড়াও হবে, আটকা পড়ে যাবে হাসরের ময়দানে। এমন ঘটনা ইনশাআল্লাহ সামনে আসবে, যে সমস্ত ঘটনার মধ্যে ইবাদত গুজারকে আল্লাহ গজবে পরিণত করছে। এই জন্য দোস্ত, সৎ কাজের আদেশ দান, অসৎ কাজে বাধা প্রদান, এই কাজটা সুন্নত, নফল, মুস্তাহাব, ওয়াজিব কাজ না, এটা ফরজ কাজ বা এটা ফরজ কাজ, ফরজ কাজ। দোস্ত, ফরজ দুই প্রকার, একটা ফরজে আইন, একটা ফরজে কিফায়া। দাওয়াতের কাজ কি, কোথায় আমরা নিয়ে যাব এটাকে, সেটাও ফুকাহায়ে কেরাম পরিষ্কার করে আমাদের জানায় দিচ্ছেন। কাজ, দাওয়াতের কাজ দুই ভাবে করা যাবে। কয় ভাবে? একটা ইনফিরাদি ভাবে আর একটা ইজতেমাই ভাবে। ইনফিরাদি বলা হয় একা একা কাজ করা, আর ইজতেমাই বলা হয় সংঘবদ্ধভাবে কাজ করা। ইনফিরাদি, আপনি আপনার সামনে কাউকে অন্যায় করতে দেখলেন, আপনি মহব্বতের সাথে, পরিচয় আছে, বললে শুনবে, অবস্থাও ভালো আছে, মেজাজও ঠান্ডা আছে, আপনি সুন্দর মতো বলে দিলেন। ইনফিরাদি দাওয়াতের কাজ করা সবার জন্য ব্যক্তিগতভাবে ফরজে আইন। ইনফিরাদি দাওয়াতের কাজ করা কি ভাই? ইনফিরাদি বুঝি তো ভাই সবাই? ব্যক্তিগতভাবে দাওয়াতের কাজ করা, সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজের নিষেধ করা, ব্যক্তিগতভাবে প্রত্যেকের জন্য এটা কি ভাই? ফরজে আইন। একটু কষ্ট করে বলেন, এটা কি? আরেকটা হলো ইজতেমাই ভাবে দাওয়াতের কাজ করা। এটার ধরন কি? এই যে আমরা এখন দ্বীনি কথা বলতেছি, এটা ইজতেমাই দাওয়াতের কাজ হচ্ছে। আপনার জামাতে গেলেন 3 দিন, 5 দিন, 7 দিন এক চিল্লা, এটা ইজতেমাই পদ্ধতি হচ্ছে। বয়ান হইতেছে, মাহফিলে হোক, মসজিদে হোক, খানকার মধ্যে হোক, যে কোনো জায়গায় হোক না কেন, এটা ইজতেমাই হচ্ছে। ইজতেমাই ভাবে দাওয়াতের কাজ করা ফরজে কিফায়া ভাই, ফরজে কিফায়া। ইনফিরাদি দাওয়াতের কাজ করা ফরজে আইন, সংঘবদ্ধভাবে দাওয়াতের কাজ করা ফরজে কিফায়া। ফরজে কিফায়া কি? কিছু মানুষ যদি করে বাকিরা বেঁচে যাবে, আর কিছু মানুষও যদি না করে সবাই গুনাহগার হবে। কিন্তু ইনফিরাদি ভাবে করা সবার উপর ফরজে আইন। কোন একজন মানুষ যদি জীবনে একবারও দাওয়াতের কাজ না করে থাকে, সে যত ইবাদত গুজারি হোক না কেন হাসরে আটকা পড়বেই পড়বে এই ফরজকে লঙ্ঘন করার কারণে। এই কথাটা মনে থাকবে তো ইনশাআল্লাহ? ইজতেমাই দাওয়াতের কাজ করা ফরজে কিফায়া, কিছু মানুষ করলে বাকিরা বেঁচে যাবে। আর ইনফিরাদি দাওয়াতের কাজ করা ফরজে আইন। কখন কিভাবে করতে হবে ওটা নিয়ে আমরা সামনে আলোচনা করব। দেখলেই যে দাওয়াত দেওয়া শুরু করে দেওয়া না, কিভাবে দিতে হবে কিছু উসুল আছে, নিয়ম আছে, আদাব আছে, সেটা ইনশাআল্লাহ আলোচনা আসবে। তো ইজতেমাই ইনফিরাদি দাওয়াত, ইনফিরাদি দাওয়াতের মধ্যে, এই দাওয়াতের কাজের মধ্যে আল্লামা মুফতি তাকি উসমানী সাহেব লিখেন এই কথা, কেউ করে বাড়াবাড়ি, কেউ করে ছাড়াছাড়ি। আয়াতের সঠিক ব্যাখ্যা না বুঝার কারণে কেউ করে বাড়াবাড়ি, কেউ করে ছাড়াছাড়ি। বাড়াবাড়ি কি বোঝা আর ছাড়াছাড়ি কি বোঝা? ছাড়াছাড়ি বোঝায় মানুষ মনে করে, আরে ভাই, নিজের ছেলে অপরাধ করতেছে, নিজের বিবি অপরাধ করতেছে, নিজের ভাই অপরাধ করতেছে, বোন অপরাধ করতেছে, এলাকার মানুষ অপরাধ করতেছে, এলাকার ছেলেরা এলাকার মেয়েরা সমানে বাড়ি ঘরের সামনে অপরাধ করতেছে, কিছুই বলে না কেউ, একজনও কিছু বলে না। এটা হলো ছাড়াছাড়ি। কেন, এটা আমার আপনার ফরজ দায়িত্ব ছিল না? আমি আমার ছেলেকে কেন বলি না? আমি আমার মেয়েকে কেন বলি না? আমি আমার বিবিকে কেন বলি না? আমি আমার আত্মীয় স্বজন, আমি দেখতেছি তারা নামাজে অলসতা করে, আল্লাহর বিধান পালনে তারা অবহেলা করে, আমি কেন তাদের সৎ কাজের আদেশ দিচ্ছি না? আমি দেখতেছি তারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত, তা আমি কেন অসৎ কাজে বাধা দিচ্ছি না? এটা হলো ছাড়াছাড়ি। বহু মানুষ কিছুই মনে করে না, আবার কিছু মানুষ করে বাড়াবাড়ি। কি বাড়াবাড়ি? ঘর বাড়ি সবকিছু বাদ দিয়া চলে গেছে, হ্যাঁ, সারাদিনই মানুষের পিছনে লেগে দিছে, নিজেরও খবর নাই, সন্তানেরও খবর নাই। এটার নাম হলো বাড়াবাড়ি। আমাদের দিন বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না, মাঝামাঝি থাকতে হবে। কি থাকতে হবে ভাই? মাঝামাঝি থাকতে হবে। বেশি বাড়াবাড়িও না, ছাড়াছাড়িও না, আমাদেরকে মাঝামাঝি থেকে কাজ করতে হবে। নিজের ঘর বাড়িরও খবর রাখা লাগবে, জাতিরও খবর রাখা লাগবে, নিজেরও খবর রাখা লাগবে, জাতিরও খবর রাখা লাগবে। তো দাওয়াতের কাজ করা, এটা ব্যক্তিগতভাবে দাওয়াতের কাজ করা কি ভাই? ফরজে আইন ভাই। বলি কি ভাই এটা? আইন। এই ফরজটা আদায় যেন আমাদের ক্ষতি না হয়, এটার জন্য যে কত বড় ক্ষতি আমাদের সামনে আসতেছে, সেটা হাদিসগুলো, আয়াতগুলো ইনশাআল্লাহ সামনে আসবে, পরিষ্কার হয়ে যাবে কত বড় ক্ষতি আছে। তো সামনে আলোচনা আসবে ইনশাআল্লাহ, দাওয়াতের কাজ করার লাভ, না করার ক্ষতি এবং দাওয়াতের কাজ করার উসুল এবং আদাব আর তরিকা।
আল্লাহ চাইতে ইনশাআল্লাহ সামনে আলোচনা করব।